হ্যাঁ, কয়দিন ধরে কইছি ছোট ভাইটারে এই গাছটা কাটবার লাগিয়া। হ্যাঁ, গাছটা মরে গেছে, এই গাছটা কাটবার লাগে ও ফেসাল ফারা ফারলাম, কাটলো না। এখন আমার নিজেই কাটুন লাগতাছে গাছটা। হ্যাঁ, আজকে আর থইছি না গাছটা, এটা কাটবার। বিসমিল্লাহির রহমানির রহিম। গাছের ভু থইতাম না সে কাটবার। গাছে ভাবছে কি, ওইটা বউন তো যাইতেছে না গাছে। হ্যাঁ, হ্যাঁ। এই যে কইলাম গাছটা কাটবা, আল্লাহ রে আল্লাহ, এত ডাড়ি গাছ। হ্যাঁ, গাছ কাটতে কাটতে জীবনই যাইতেছে গা আমার। এই যে কইলাম গাছটা কাটবার, কাটলো আর না। আল্লাহ, হ্যাঁ, এই গাছটা কাটবার থাকে নাকি? এই যে কুড়ালটা এখন তো খুললে আসছি আজকে। হ্যাঁ, শালার গাছ রে, পড়েও না। কখন পড়ছস কিবা গাছের বউ? হ্যাঁ, গাছের বউ পড়ছে। এই যে ফেসাল মারলাম, গাছটা কাটতে উড়াইবা। ধরো। আর গাছ রে। এই যে। হন্ত হন্ত উঠতে পড়তেছে। আর গাছ। কুড়াল কো? দুটি ডুম দিই। ফেসাল ফাড়তে ফাড়তে এখন নিজেই কাট। এই যে ফেসাল ফাড়লাম কাটবার। বাপ রে বাপ।
ভাই, এটারে কি করতাছুন?
করতাছি। এই যে খড়ি বানার লাগে, গাছটা মরে গেছে, এলে কাটতে আইরা ভাবলাম যে আচ্ছা কাটতে দেই, খড়ি বানাই হারবো না, খড়ি বানাই হারলে কয়েক সুন্দর রান্না করবো। এলে না কাটতে দিলে তো আবারই কষ্ট লাগবো।
খড়িতে আবার এত বড় বড় ডুমকা?
ডুম এডি আবার শুরু করাম।
হ্যাঁ। তে যে এরম ছোট ছোট টুকরা করতাছুন যে, এই যে এটা এরম করে লাইন। খড়ি হয়ে যাব।
অত ছোট করলে আগুনে দেখবো, চুলাত দিবার আগে পুড়ে যাবো। একটু বড় করে দেই, নাহলে তো হেকুনি পুড়ে যাবো।
আস্তা আম গাছটা এনে কাটতে পারছুন।
মরে কে, এলিগে তো কাটলাম। এই যে শুরু করি আনতাছি, ওখানে বেটে নে চুলাত দিব আর ভাত রানবো আর সান রানবো।
ইস, জীবনটাই যাইতাছে কুবাইতে কুবাইতে। আল্লাহ, অনেক কষ্ট লেগে গেছে গাছটা কাটা, কাটতে আইনা এই যে টুকরা করা।
আইনে তো শার্টও তো পিনছুন একেবারে।
না, শার্ট এটা যে কিনছি, এটা এই যে পূর্বকালীন না দাদা দা থেকে গেছেন যে, হে শার্ট এই যে গড় আছি, অনেকদিন পর মনে হইছে, মনে হইলে তারপরে ভাবলাম যাচ্ছে যে গাছটা কাটতাছি, যেটা গাছটা মরে গেছে যদি।
দাদা জানি এই শার্ট কত
ব্যবহার দিছি, ব্যবহার দিলে এটা ঘরে থই দিছিলাম। অনেকদিন পরে আজকে আবার মনে লইছে যে দাদা শার্টটা দিল, তা শার্টটা আজকে অনেকদিন পরে মনে লইছে, দিলে গতর দিলাম, গতর দেয় আরে এই যে গাছ কাটাত লেগে গেছি।
আর কয়েকদিন পরে তো এটা দাঁত মারা হইবেন।
না, যদি আম পাতা এটা হুগায় যা, তে এটা অবশ্য চলবো মরানি লগে পাতা বিলে এই দিলে পুরা ফিরিয়া ছাই বানাই লইলে।
শার্টের অবস্থা ওখান তো এরম হইছে শার্ট, তখন তো দেড়টিয়া বেচা পাইতেন না। এটারে এক কামই করুন লাগবো, এটারে তো দাঁতই মারান লাগবো, আর কিছু করা হইতেন না।
অন করাম কি? যদি দাঁত মারান যা তাহলে তো হুকা লইলো।
এই যে হুংনা হুংনা পাতাডি জ্বলা করুন, আর এই শার্ট দা দাঁত মারাইবেন।
শার্ট দা যদি দাঁত মারাইতো, তে মানুষ আর ছাই কিনে আনতো।
মানষে কত সুন্দর সুন্দর শার্ট পিন্দে, আইনে এন্দা সিরা, এন্দা সিরা, এই যে ডেনা নাই, পাঁচদা সিরা।
এই মেয়ে, এটা সিরা নাকি? এটা মডিল। এটা শার্টের মডিল, এটা ব্রিটিশ আমলের মডিল এই যে।
আমার টাইম তো লাগে আইনে এই যে এবার সিরা সিরা ভিজায় খাইয়ারছুন।
মডিল, এই যে মডিল। ভিজায় খাইয়ারছি। মানুষে শার্ট খায় নাকি? ইস, জীবনটা আমার তেনা তেনা হয়ে গেছে এই আম গাছ কাটতে হারিয়া।
এই যে এক মাসের খড়ি তো বাস করে আসছুন।
খালি উধার আলাপ করুন, মানুষে শার্ট পরে তেনা খায়। হ্যাঁ, আমি এন্দা খড়ি কাটতে কাটতে জীবন যায় আমার। আমি কোন এই শার্ট পরে তেনা খায় মানুষে, হ্যাঁ?
না, এরম শার্ট তো আর দেখছি না আমি পিনতে, আইনে পিনছুন যাইলে আমি এইবার কইলাম আর কি।
এই যে।